জয় রাধে, জয় নিতাই চৈতন্য। আশা করি সবাই খুব ভালো আছেন এবং আনন্দিত আছেন। আমরা আজকে রাজবিদ্যা রাজগুহ্য যোগ সম্পন্ন করলাম এবং বর্তমানে আমাদের বিভূতি যোগ চলছে। আজকে চতুর্থ এবং পঞ্চম শ্লোক একসঙ্গে আস্বাদন করব। ভগবান এই যে শ্লোকটি বলছেন এটি অত্যন্ত করুণা বাড়ি ঝরাচ্ছেন আমাদের প্রতি, অর্জুনের প্রতি। আগের শ্লোক, আগের অধ্যায় পর্যন্ত কিন্তু বললেন অর্জুনের প্রশ্নের উপরে, কিন্তু এই শ্লোক, এই অধ্যায়টা যে তিনি বলছেন এটি অর্জুনের ঐকান্তিক কৃপা এবং স্নেহবশত বলছেন। যে পরম বাণী তিনি প্রথম শ্লোকে বললেন যে হে অর্জুন, কৃপা করে আমি তোমায় পরম তত্ত্বর জ্ঞান করাচ্ছি, এবার তুমি সেগুলি অত্যন্ত মনসংযোগে শোনো। এই কথা আমরা ভগবানের কাছ থেকে শুনবো। ভগবান বলছেন যে তিনি যে আগে বলেছেন মত্যা পরতরং নান্যাৎ কিঞ্চিদাস্তি ধনঞ্জয়, এই শ্লোকটির পুষ্টিবিধানে তিনি এক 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 করে প্রত্যেকটি স্তর খোলসা করে বলছেন। আমরা প্রথমে চতুর্থ পঞ্চম শ্লোকটি শুনে নিই, এখানে ভগবান তার কি প্রকাশ করছেন অত্যন্ত সুন্দর, আপনারা সবাই শুনুন। ভগবান বলছেন চতুর্থ এবং পঞ্চম শ্লোকে, বুদ্ধির জ্ঞান সম্মোহ ক্ষমা সত্যং দমঃ শমঃ সুখং দুঃখং ভবো বাহো ভাবো ভয়ং চাভয়মেব চ। পরের শ্লোকে বলছেন অহিংসা সমতা তুষ্টি তপোদানং যশোহা যশঃ ভবন্তি ভবা ভূতানাং মত্ত এব পৃথক দ্বিধা। ভগবান বলছেন বুদ্ধি জ্ঞান সম দম সত্য তপস্যা দান যজ্ঞ ভয় অহিংসা সমতা তুষ্টি পুষ্টি ইত্যাদি যে 20টি ভাব এই মনুষ্য দেহের মধ্যে আছে, অর্থাৎ হিংসা অহিংসা, ভয় অভয়, তুষ্টি পুষ্টি, সত্য মিথ্যা, তপস্যা দয়া, দান যজ্ঞ, এই সমস্ত বিষয়গুলি আমার থেকে প্রকাশিত হয়েছে, এই সমস্ত গুণগুলি। দেখুন এই কথাগুলি এরকম তো বলে দেওয়া যায় যে এই সমস্ত বাড়ি আমার, তাই এই সমস্ত বস্তু আমার, কিন্তু ভগবত কথা কিন্তু এরকম নয়। ভগবানের কথাটা ভাব জগতের। যেমন ভগবানের পরম মহাভাগবত যারা আছেন তাদের তো দেখতেও আমাদের মতো, তাদের ব্যবহার আচারও আমাদের মতো, কিছুটা হয়তো আলাদা, তারা থাকেনও আমাদের মতো করে, খায় দান আমাদের মতো, কিন্তু তাদের ভাব জগতে যে ভগবত সত্তা, কারণ ভগবান তো অপ্রাকৃত, ভগবান তো পারমার্থিক, ভগবান তত্ত্ব, ভগবান আমাদের মতো বস্তু তো নয়, ভগবান তো আমাদের মতো নষ্টশীল নয়। এই দেহ ধরুন আমরাও কি, আমাদের জ্ঞানও কতটা না, আমাদের জ্ঞান এই যে বাইরে যেটুকু দেখতে পাচ্ছি এই শরীরটুকু পর্যন্ত, এর বাইরে নেই। অথচ এর ভিতরেও মন আছে, কেউ অস্বীকার করতে পারবেন না। কিন্তু এমন কোনো আলট্রাসাউন্ড বা এক্স রে বা সিটি স্ক্যান করে আপনি দেখাতে পারবেন মন কোথাও আছে? পুরো স্ক্যান করে দেখাতে পারবেন না। চিত্ত অহংকার কোথায় আছে, বুদ্ধি, মাথা স্ক্যান করতে পারবেন কিন্তু বুদ্ধিটা কোথায় আছে আপনি দেখাতে পারবেন না, কিন্তু অস্বীকারও করতে পারবেন না। যদি প্রাকৃতিক বস্তুর বিশেষ তত্ত্বগুলি এত কঠিন হয় যা আমাদের ধরাছোঁয়ার বাইরে, তাহলে ভগবত পরম তত্ত্ব কত দুস্তর। তাই ভগবানের কথা শোনার জন্যে প্রথমে মান্যতা করতে হয়, তারপরে গিয়ে ভগবান সেই দদামি বুদ্ধি যোগন্তম, ভগবান তারপরে বলছেন কখন না অনন্য চেতা সতত যোমাং বোধয়ন্তি পরস্পরম। তারপরে কি বলছেন, কথয়ন্তি চ মাং নিত্যাং তুষ্যন্তি চ রমন্তি চ। কথা কি করে করতে হয় না, অনন্য ভগবানের চিত্ত নিবেদন করে ভগবত কথা করলে কি হয়, অনন্য চেতা সতত যোমাং বোধয়ন্তি পরস্পরম। তখন বোধ করেন ভক্ত ভগবানের বোধ করেন, ভগবান ভক্তের বোধ করেন, জ্ঞানী ব্রহ্মের বোধ করেন, ব্রহ্ম জ্ঞানীর বোধ করেন। এ কি এবারে কি হয়, তারপরে তার ভাব হয় কথয়ন্তি চ মাং নিত্যাম, নিত্য ভগবত কথা হয়, তুষ্যন্তি চ রমন্তি চ। তারপরে কি হয়, তখন ভগবানই রমণ হয়, ভগবানই একমাত্র চরাচরে আছে, তা জ্ঞান হয়ে যায়, তা দৃষ্টিগোচর হয়ে যায়। এখন আমরা মানছি ভগবান আছেন, কিন্তু দৃষ্ট কিছু হচ্ছে না, দৃষ্ট সব প্রাকৃতিক। তাই এটা পারমার্থিক জগৎ, এখানে জাগতিক বস্তুর কোনো ক্রিয়াকলাপ নেই। আপনারা অনেক ভালো থাকবেন। প্রাত্যহিক শ্রীমদ্ ভগবদ্গীতা ও ব্রহ্ম এবং সাধনা সম্পর্কিত তথ্যের জন্য আমাদের ফেসবুক চ্যানেলের পেজ ব্রহ্মজ্ঞান অবশ্যই ফলো করে সঙ্গে জুড়ে থাকুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় রাধে, জয় নিতাই চৈতন্য।